সিলেটে একদিনে ১৭ ছিনতাইকারীকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন Rab-9। মেহেদী হাসান অপূর্বের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আজ শুক্রবার বিকেলে সংবাদ সম্মেলন করে এই তথ্য জানান Rab-9 এর অধিনায়ক মঞ্জুর করিম। এর আগে বৃহস্পতিবার রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিলেটের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন বাদল মিয়া কাউসার, সোহেল আহমদ রকি, মোহাম্মদ সাজা মিয়া, তাইফ আহমদ, শেখ মনির ও কালা মনির, খোরশেদ মিয়া, আকাশ হোসেন, মোহাম্মদ শাহিন, সাইমন, রমজান আল আমিন, মাসুম মিয়া, আসাদুল মিয়া, শামীম মিয়া, মোহাম্মদ বাদল মিয়া, দেলোয়ার হোসেন, আজাদ ও সুমন। র‍্যাব জানায়, আসন্ন ঈদে সিলেটে কিশোর গ্যাং, চাঁদাবাজ, ছিনতাইকারীর তৎপরতা বেড়েছে। আসন্ন ঈদকে কেন্দ্র করে আয়োজিত এই বিশেষ অভিযান পরিচালনা করে র‍্যাব। গ্রেফতারকৃতরা সবই চিহ্নিত ছিনতাইকারী।
থাকে। একটা টহল 1 ঘন্টা চেক পয়েন্ট করে, 1 ঘন্টা চক্কর দেয়, আবার হচ্ছে 1 ঘন্টা চেক পয়েন্ট করে বিভিন্ন পয়েন্টে। তো এই জিনিসটা আমরা করছি এবং আমরা এই জিনিসটা অব্যাহত রাখবো যতদিন পর্যন্ত স্বাভাবিক পরিস্থিতি না আসে। মানে যারা স্থায়ীভাবে সিলেটে বসবাস করে তারা সিলেটে চলে আসছে, অথবা যারা বাইরে থেকে সিলেটে আসছে তারা বাইরে চলে গেছে, এই পর্যন্ত আমাদের এই অধিকতর যে কার্যক্রমগুলো এগুলো অব্যাহত থাকবে। যে আমাদের মেইন কাজ যে আসামি ধরা, মাদক ধরা এবং অস্ত্র ধরা। তো আমরা অস্ত্র মাদক প্রচুর ধরি, বাট ছিনতাইকারীদের অপারেশনটা কিন্তু এটা সময় উপযোগী হিসেবে আমরা করেছি। এটা সব সময় আসলে ছিনতাইকারীর উপদ্রবটাও এভাবে থাকে না এত প্রকট। তো আমরা 15 রোজার পর থেকেই আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করি এবং এর প্রেক্ষিতে গত রাতে আমরা ইনফরমেশনের প্রেক্ষিতেই হচ্ছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা পরবর্তীতে যে স্পেশালি সিলেট মহানগরে যেগুলো ধরা হয়েছে বন্দরবাজার এবং কিনব্রিজ এলাকায়, তো এই এলাকায় হচ্ছে আমরা তাদেরকে গ্রেফতার করতে সমর্থ হয়েছি, যে তারা গ্রুপ ধরেই একসাথে ছিল, তাদের নামে মামলা আছে এবং তারা গ্রুপ ধরেই ছিল। তো পরবর্তীতে আমরা ধরেছি। আর এর আগেও আমরা গত এক সপ্তাহে আমরা বিভিন্ন প্রেস ব্রিফিং করিনি, বাট আমরা প্রেস রিলিজ কিন্তু দিয়েছি, ছিনতাইকারী ধরেছি। গত 2 সপ্তাহ ধরেই আমরা বিচ্ছিন্নভাবে দুইজন, তিনজন, একজন বিভিন্নভাবে আমরা প্রতিদিনই ছিনতাইকারী কিন্তু আমাদের বিভিন্ন জেলায় ধরেছি। তো এই জন্য আমাদের তখন থেকে শুরু হয়েছে। আর যেহেতু আমরা এতগুলো আসামি একদিনে পেয়েছি, এই জন্য আমি আপনাদেরকে আসলে সময়টা কম দিতে পেরেছি। তো মেইন উদ্দেশ্যটা হচ্ছে এইটা যে সেহরির সময় পর্যন্ত আমার কাছে আসামি ছিল হচ্ছে 10 জন। তো এরপরেও আমার অপারেশন টিম কিন্তু মানে সেহরির পরে অপারেশন পরিচালনা করেছে, তারপরে মোট 17 জন ইয়ে করে গ্রেফতার করে আমরা সকালে আসলে ইন হয়েছে।